গুড মর্নিং, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো রোববার, আর রোববারের ভোরবেলা থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তা দেখো, সকালবেলায় বাসি জামা কাপড় ছেড়ে চলে গেছি আগেই ঠাকুরের ফুল তুলতে বাগানে। তা যে কটা ফুল ফুটেছিল, বেশি অবশ্য জবা বেশি ফোটেনি, তাই দেখছি এদিক ওদিক করে যে আর কটা ফুল কি তুলে ফুটেছে না ফুটেছে। তা যাই হোক, আর এখানে একটা দেখছো, এখানে একটা অপরাজিতা গাছ, এই যে দেখছো অপরাজিতা গাছ আছে, সাদা অপরাজিতা গাছ। তা সেখানেও দেখছি যে ফুল ফুটেছে কিনা, সেখানেও খুব একটা ফোটেনি। এক একদিন খুব ফোটে, আবার এক একদিন ফোটে না। যাই হোক, তাও গাছটা এত ঝোপের মতো হয়েছে, খুঁজে খুঁজে দুটো তিনটে মতো পেয়েছি। এই যে দেখতে পাচ্ছ, ফুলের ওপরেই রাখছি সাদা অপরাজিতা। তারপরে তো ফুলটা তোলা হয়ে গেল। আর এখান থেকে কর্তা আবার পাশের একটা গাছ ছিল, সেই গাছ থেকে আবার দুটো জবা তুলে দিল। আর এখানে এই গাছটা দেখাচ্ছি তোমাদের, দেখো এটা হচ্ছে একটা কৃষ্ণ তুলসী। এটা নিজের থেকেই হয়েছে। গাছটা এত বড় হয়েছে, মানে মানুষের পুরো মানে কাঁধ বরাবর, একটা জোয়ান মানুষের কাঁধ বরাবর হয়েছে, এত বড় সড়ো হয়েছে। যাই হোক, ফুল টুল তুলে নিয়ে এসে ঠাকুর ঘরে যথারীতি সব ফুলগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম, যাতে যেই পুজো করুক, আমি করি কি ছেলে করুক, যেই করুক না কেন, যাতে পুজো দিতে কোনো অসুবিধা না হয়। তার জন্য এই ফুলগুলো ভালো করে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। তারপর ফুল তুলে চলে আসলাম এদিকে বাসি কাজ করতে। তার আগে ভাবলাম যে এই গাছটাতে মানি প্ল্যান্টটা একটু জল দিয়ে নিই, দিয়ে তারপর তো বাসি কাজে হাত দেবো। তাই বলে যাই হোক, তারপরে এই যে বাসি কাজে হাত দিয়ে দিলাম যথারীতি, নাহলে এইদিকে আবার বেলা হয়ে যাবে কাজ করতে করতে। আর বাসি কাজ এই যে প্রথমে যে ডাস্টিংগুলো করি, ডাস্টিংগুলো সকালবেলা না করলে যেন মনে হয় যে ঘরদোর পরিষ্কার নেই, নোংরা হয়ে গেল। রেগুলারই ডাস্টিং করতে হয়, নাহলে রোজকার রোজ যেহেতু রাস্তার ধারে বাড়ি, রোজ ধুলো পড়ে। আর টেবিলটা তো সকালবেলা উঠে রাত্রেবেলা একবার মুছে রাখি, আবার সকালবেলা উঠেও একবার মুছে নিই। তো দেখো বন্ধুরা, এখানে টেবিল টেবিল মুছে চলে আসলাম এই দিকের এই র্যাকটা মোছার জন্য। এই র্যাকটা আগের দিনও পুছেছিলাম, তো কাপ টাপ নামিয়ে সব মাজা ঘষা করেছিলাম, কিন্তু আবার রেগুলার যেহেতু ধুলো পড়ে, তাই ভাবলাম এখানেও একটু ডাস্টিং করে নিই। তাই সব সকাল বেলায় এগুলো সব ডাস্টিং করে নিয়ে তারপরে তো বাদবাকি কাজে হাত দিলাম।
হ্যালো বন্ধুরা, তা সকাল থেকে আজকে দেখো দিনটা শুরু করে দিয়েছি। আর সকালবেলা উঠে দেখতেই পেলে তোমরা যে ফুল তুলতে গেছিলাম বাগানে, ফুল টুল তোলা, বাসি কাজ কমপ্লিট সব, চাটা খাওয়া হয়ে গেছে। আর এখানে কড়াই বসেছি হচ্ছে চাউমিন সেদ্ধ, ব্রেকফাস্টে করব, যেহেতু আজকে সানডে ওই জন্য করবো ব্রেকফাস্টে একটু চাউমিন। তাহলে চলো। আর ওইদিকে দেখো মেশিনটা খুলে রেখেছি, এখনও মেশিনে কাঁচা বসাতে পারিনি, মেশিনে কাঁচাটা বসাবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আর আজকে হচ্ছে হিসাব মতো আজকে হচ্ছে চতুর্থী। তা তোমরা সকলে কেমন পুজো কাটাচ্ছ না কাটাচ্ছ সব কিছুই কমেন্ট করো, জানিও। তাহলে চলো মেশিনে কাঁচাটা বসিয়ে দিই। আর ছেলে গেছে ওখানে স্নান করতে, ছেলে স্নান করে করবে পুজো, আর আমি করবো এখন ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে করবো হচ্ছে চাউমিন। তাহলে চলো চাউমিনটা রেডি করি, কর্তার দিকে বসে আছে ব্রেকফাস্ট করবে বলে। তুই সাদা প্যান্টটা দেবে কাচতে? আমার এখানে চাউমিন সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে গাজর আর পেঁয়াজ কেটে নিয়েছি, গাজরটা লম্বা লম্বা করে কেটেছি যদিও। আচ্ছা, আর এখানে ডিম ভুজিয়াটাও আমার কমপ্লিট। এবার নামিয়ে নিয়ে এই কড়াতেই চাউমিন করবো। তাহলে চলো শুরু করে দিই। শুরু যদিও করে দিয়েছি অলরেডি।
তো দেখো বন্ধুরা, এখানে আমার চাউমিন রেডি। আর চাউমিন তো রেডি হয়ে গেছে, দেখতেই পারলে। আর ওদিকে কর্তাকেও খেতে দিয়েছি, কর্তা খাচ্ছে ব্রেকফাস্ট। আর ওদিকে প্রেশারে বসিয়েছি হচ্ছে মটর, ঘুগনির মটর সেদ্ধ বসিয়েছি। আর চা বসিয়েছি একদিকে, ছেলের পুজো হয়ে গেছে, ছেলেকে দেবো চা। তাহলে চলো কমপ্লিট ব্রেকফাস্টের অন্তত কমপ্লিট হলো, কোটাটা কমপ্লিট হলো ব্রেকফাস্টের। তাহলে চলো এখন চাটা কমপ্লিট করে, আর ওদিকে প্রেশারে সিটি পড়ে গেছে। বাবাই, হ্যাঁ বাবা, চা না।
What happened, bro?
কই রে, চাটা ধরে দাঁড়িয়ে আছি তো।
তুমি চাটা ধরে দাঁড়িয়ে আছো কেন?
রাখো ওখানে, রাখো। এই ওইদিকে রাখো, এইদিকে দেখ দেখ দেখ, পাগলের মতো কাজ করছে, যা। বন্ধুরা, আমার এখানে কাঁচা কমপ্লিট হয়ে গেছে, এবারে এগুলো মেলতে যাব। হ্যালো বন্ধুরা, তো দেখো ওদিকে জামা কাপড় সব মেলে চলে এসেছি। এখনও ব্রেকফাস্ট করিনি, কিন্তু ঘড়িতে 11টা বেজে গেছে। ব্রেকফাস্টটা করে নিয়ে তারপর তো ভাবছি তারপরে রান্না বসাবো। আজকে যত বেলা হোক, যেহেতু সানডে একটু দেরি হবেই আজকে। আর আজকে করব হচ্ছে মাথায় মাখবো একটু হেনা, হেনাটা ভিজিয়ে রেখেছি। দেখো দেখো হেনাটা এরকম লোহার বাটিতে ভিজিয়ে রেখেছি যাতে কালারটা ভালো আসে। কিরকম কালো হয়ে গেছে দেখেছো? এটা মাখবো এখন মাথায়। আগে টিফিনটা খেয়ে নিই। তা চলো আগে ব্রেকফাস্টটা করে নিই ওটা মাথায় মেখে তারপর রান্না বসাবো। আজকে খেতে খেতে দুপুর লাঞ্চে 3টে বাজে। তাহলে চলো করে নিই, কারণ কর্তা কাজ করছে, সেও এখন 3টের আগে উঠতে পারবে না, চাপ নেই সেরকম।
ব্রেকফাস্ট নিয়ে বসেই গেলাম, বুঝলে বন্ধুরা। ভালো আছে, নিজের প্রশংসা নিজেই করছি। তো দেখো বন্ধুরা, ব্রেকফাস্ট করে চলে আসলাম। এখানে ঘুগনিটা তেলটা গরম হয়ে গেছিলো বলে এখানে ভাবলাম ঘুগনিটা একেবারে ফোড়ন দিয়ে তারপরে গিয়ে মাথায় মেহেন্দিটা মাখবো। তাই এইভাবে ঘুগনিটা ফোড়ন দিয়ে দিলাম যথারীতি, কারণ রাতেরবেলায় ঘুগনি দিয়ে রুটিটা লাগবে। আর ঘুগনিটা আগে মটরটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। কড়াতে ঘুগনিটা বসিয়ে দিয়ে চলে আসলাম এখানে মেহেন্দিটা করার জন্য মাথায়, নাহলে বেলা হয়ে যাচ্ছিল। দেখো বন্ধুরা, আমার মাথায় হেনা করা কমপ্লিট, হেনা করা হয়ে গেছে, পুজোর সাজ শুরু। তো যাই হোক, ভুরুটা তো প্লাক আগেই করে এসেছি, তোমাদের আগের ব্লগেও দেখিয়েছি। তো যাই হোক, হাতে লেগে গেল। তো যাই হোক, তাহলে চলো এখন বসিয়েছি কড়াই ঘুগনি। রান্না করতে করতে এটা মাথাটাও শুকিয়ে যাবে, তারপরে ঘর মুছে রান্নাটা করে ঘর মুছে স্নান করতে যাবো। আজকে অবশ্য শ্যাম্পু করবো না, পরের দিন শ্যাম্পু করবো। তাহলে চলো এদিকে বসিয়েছি ঘুগনি রাতের জন্য। আর এখন করবো চিকেন, আর করবো হচ্ছে একটু রাইস, রাইস বলতে একটু পোলাও টাইপের। তাহলে চলো একটু চিকেন কষা আর একটু পোলাও করে নিই, কারণ ঘড়িতে বাজে এখন বেলা 12টা। এই যে ঘুগনিটা হয়ে এসছে, এবার এটা নামাবো। বন্ধুরা, আমার এখানে চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, আর এখানে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর এখানে মশলাটা করে নিয়েছি। এখানে এর মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু ধনে পাতা। একটু ধাওয়া স্টাইলে চিকেন কষা করব। চিকেন কষাটা করবো হচ্ছে একটু ধাওয়া স্টাইলে, তাহলে খেতে ভালো লাগবে, পোলাওর সাথে বেশ ভালো যাবে। তাহলে চলো বসিয়ে দিই। বন্ধুরা, আমার এখানে চিকেন কষা রেডি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। গতকালে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তাই যাই হোক এখন বাজে ঘড়িতে 12টা, 12টা থেকেই এই ব্লগটা আবার কন্টিনিউ করা শুরু করলাম। তা এখন ছেলে বেরোচ্ছে হচ্ছে ঠাকুর দেখতে, কেমন কি লাগছে না লাগছে তোমরা সবাই দেখো, কমেন্ট করে জানিও আমাকে। এখন অবশ্য জুতো পরছে।
জল এনে দাও।
তা দেখো আমার ছেলেকে কেমন লাগছে, তোমরা সবাই জানিও। সাবধানে যাবে, টাটা।
আসলাম।
হ্যাঁ,
খড়িটা বাইরে।
তা দেখতে পেলে ছেলে বেরিয়ে যাচ্ছে। চলো চলো চলো, টাটা। বন্ধুরা তোমরা দেখতেই পেলে ছেলে বেরিয়ে গেল ঠাকুর দেখতে। আর আজকে হচ্ছে হিসাব মতো আজকে হচ্ছে চতুর্থী। তা তোমরা সবাই কেমন কি ঠাকুর দেখছো না দেখছো জানিও আমাকে কমেন্ট করে। তা চলো, আমাদের তো বাধা ধরা গাছ ঘরের বউদের রান্না বান্না, রান্না অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, আর একটু কিছু বাকি আছে ওটা করবো, মানে ভেন্ডিটা ভাজবো, ব্যাস তাহলেই কমপ্লিট। ভাতটা হয়ে গেছে, কারণ ছেলে ভাত খেয়ে গেল। তাহলে চলো, আর কর্তা টিফিন খেয়ে মানে রুটি তরকারি খেয়ে কত গেছে কাজে, আমারও খাওয়া হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 12টা বেজে গেছে। তাহলে চলো রান্নাটা করে নিই, করে নিয়ে গ্যাসটা মুছে ঘরদোর মুছে স্নান করতে যেতে হবে। চলো বিকালবেলা কোথায় না যাই যাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, কাজকর্ম সেরে ঘরদোর মুছে স্নান টান করে বসে গেছি লাঞ্চ করতে। আর আজকের লাঞ্চের কি মেনু আছে চলো দেখে নেওয়া যাক। দেখো আজকে আমি এখানে নিয়েছি হচ্ছে ভাত, আর এখানে ভেন্ডি আলু ভেজেছি, আর এখানে একটা হাফ বয়েল করেছে এই যে দেখতে পাচ্ছ, আর এখানে আছে মুসুর ডাল সেদ্ধ। আর কর্তা খাচ্ছে হচ্ছে কালকে যে রাইস করেছিলাম সেই রাইস, আর তার সাথে চিকেন। তাহলে দেখতে পেলে কর্তা খাওয়া অলরেডি স্টার্ট করে দিয়েছে। তাহলে চলো আমিও খেয়ে নিই, খুব জোর খিদে পেয়ে গেছে, কারণ 2:30 বেজে গেছে। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। আর আজকে কিছুই সেরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে সকাল থেকে খুব তাড়া ছিল, ছেলে বেরোবে, কর্তা বেরোবে, এই নিয়ে খুব কাজকর্ম নিয়ে খুব ব্যস্ত ছিলাম। তাই যাই হোক চলো তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর আবার আসছি।
আপনি বসুন, আমি ওনাকে একটু করে দিই।
হ্যালো বন্ধুরা, তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর দুপুরে লাঞ্চের পর তোমাদের সামনে আর আসা হয়নি। আর দেখতেই পেলে গোপালকে ভোগ দিলাম, সন্ধ্যের ভোগ। যাই হোক, গোপালকে ভোগ দিয়ে গোপালকে শয়ন দেওয়া হয়ে গেছে। আর এখন আমাদের টি টাইম, মানে সন্ধ্যে 6:30 বাজে যেহেতু চা হয়ে গেছে, ওদিকে চা করে নিয়েছি, আর ওদিকে মুড়িও মেখেছি একটু। তাহলে চলো দেখে নাও, এই যে এখানে চা নিয়ে নিয়েছি আর দুটো মেরি বিস্কুট, আর এখানে মুড়ি মেখে নিয়েছি সন্ধ্যাবেলায় টিফিন। তাহলে দেখতে পেলে সন্ধ্যাবেলার টিফিন, চা আর মুড়ি মাখা আর দুটো বিস্কুট। এই আমরা দুজনে কর্তাগিন্নি খাবো। আর ছেলে তো গেছে সকালবেলায় সেই 12:30 12:45টার সময় ঠাকুর দেখতে বেরিয়েছে, এখনও সে ফেরেনি। অবশ্য সে এখন আজকে দাদু বাড়ি ঢুকবে, আজকে আসবে না বাড়ি। তাহলে চলো চাটা খেয়ে নিই, তাহলে ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পুজোটা খুব ভালো করে কাটিও। টাটা।